হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছে। রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাত একদিকে বসালাম আর আলু সিদ্ধ করে নিয়েছি। চিকেন এনেছি, চিকেন রান্না হবে, তার সাথে শসা এনেছি আর আদা রসুন পেঁয়াজ এগুলি কাটতে বসলাম। আর এদিকে তো ভাতটা হচ্ছে, তো চলো ভাতটা হতে হতে আমি চিকেন রান্নার প্রিপারেশন করে নিই, আদা রসুন এগুলো কেটে কুটে রেডি করে নিই আর কি। আর এদিকে দেখো কেটে কুটে রেডি করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই যে ভাত রান্না করেছি, সাদা ভাত থেকে অল্প ভাত নিয়ে বিরিয়ানির মতন রান্না করে নিয়েছি। আর এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। তো চিকেন তো দুরকম হবে, একটু মাখো মাখো ঝোল একরকম হবে, তো সেটা আগে বসিয়ে দিয়েছি। আর এই যে আলুগুলিও ভেজে নিয়েছি। চিকেনটাও হয়ে এসেছে, অল্প করে জল দিয়ে একটু গ্রেভি করতে হবে, তো দিয়ে দিলাম আর কি। তো ঝোলটা যখন ফুটবে গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে নেব। তো চিকেনটা হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আবার বসালাম এই যে হালকা পাতলা আলু দিয়ে চিকেনের ঝোল হবে, সেটা ঝোল দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নেব। চিকেনটা হয়ে গেছে। আর এদিকে দেখো বিরিয়ানির কালারটা জাস্ট অসম হয়েছে। ঘরোয়া পদ্ধতি বিরিয়ানি রান্না করলাম। আগে ছেলে যেহেতু পছন্দ করে চিকেনও আনলো, তার জন্য একটুখানি বিরিয়ানি রান্না করে নিলাম। তো রান্না বান্না কমপ্লিট, আর চিকেনই রান্না করলাম বন্ধুরা। আর এদিকে চিকেনের এই যে আলু দিয়ে পাতলা করে চিকেনের ঝোলটাও হয়ে গেল। গরম মশলা গুঁড়ো দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো আজ জাস্ট চিকেন দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। Thank you. দূর দূরান্তের প্রান্ত থেকে আমার বন্ধুরা আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো। Thank you so much. রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা, তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন ভিডিওর সাথে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না আজকের রান্নাবান্নাগুলি তোমাদের কাছে দেখে কেমন লাগলো। আর নেক্সটে যে আবার ভিডিও দেবো, অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো ফলো দিয়ে রাখবে, তাহলে নতুন ভিডিও নোটিফিকেশান পাবে। তাহলে আজকের মতন বাই, ভালো থেকো সবাই।